আরে শিকড়টা দেখে যাওয়ার সাহস আছে নাকি ভাঙড় থানার ওসিকে দিয়ে, আইসিকে দিয়ে পাঠিয়ে দেবো কিছু পিক ছবি? আসলে যাদের এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, এদের দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। এদের লজ্জা কম, এদের লজ্জা শরম নেই, লজ্জা শরম সব উড়ে গেছে। আসলে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, জানেন তো? স্কুলগুলো সব বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছেন জানেন? আমাদের ঘরে ছেলেপিলেরা, তৃণমূলের ঘরে ছেলেপিলেরা যারা স্কুলে যায়, তারা বাড়ি এসে বাবাকে জিজ্ঞেস করে, বাবা তৃণমূল কাকে বলে? কারণ স্কুলে ওদের শিক্ষকরা, ম্যাক্সিমাম শিক্ষক ওদেরকে বলে দেয়, যারা হেরে গিয়ে জিতে যায় তাদের বাজিগর বলে, আর যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল বলে। তো এরা চোর, ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? আরে ভাই, হাতি ঘোড়া গেল তল, আর শওকত বলে কত জল। ক্যানিং পূর্বের বিধায়ক, ওকে কমিশনগুলো কি বলেছেন জানেন? Notorious criminal. আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি দলতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, এই গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন, আর গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, আর দলতন্ত্রকে তাড়ানোর কথা বলেছিলেন, সেই মুখ্যমন্ত্রী এখানে লাশের রাজনীতি করতে চাইছেন শওকত মোল্লাকে দিয়ে। আর এই ভাঙড়ের মানুষ বলছে, আর থানার আইসি শুনে রাখুন, একটা যদি আমার কর্মীর গায়ে হাত পড়ে আর একটা যদি লাশের রাজনীতি হয়, এই লাশ নিয়ে কালীঘাটের বাড়িতে যাব আমরা। আইসি শুনে রাখুন, কারণ আমরা 21শে জানুয়ারি এই বাংলায় ডাক দিয়েছিলাম যে আমরা বলেছিলাম যে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ নির্বাচন চাই, কিন্তু আপনি আমাদেরকে কি করেছেন? এই বাংলার মানুষ, এই ভারতবর্ষের মানুষ দেখেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় আপনাদের বিধায়ক, আমার বাংলার, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান উপস্থিত আছেন। আপনি 42 দিন আমাদেরকে যেভাবে অত্যাচার করেছেন, সেই অত্যাচারের জবাব ভাঙড়ের মানুষ 23-এর পঞ্চায়েত নির্বাচনে নেবে, এটুকু শওকত মোল্লারা জেনে যান। আর শওকত মোল্লা আপনি জেনে যান, অনুব্রত মণ্ডলের তিহারের পাশে আপনার জায়গা, এটা ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে। আর আরাবুল আর কাইজারদা আপনিও জেনে রাখুন, আপনার জন্য ঘর পরিষ্কার হচ্ছে প্রেসিডেন্সি, আপনার যে পার্থ চট্টোপাধ্যায়ের পাশে। আর মোদাস্সের আর হাকিমুল আপনি জেনে রাখুন, আপনার জন্য ঘর পরিষ্কার হচ্ছে আপনার বারুইপুর জেলে।
তৃণমূলকে 1 ইঞ্চি জমি আমরা ছাড়বো না এই ভাঙড়ের মাটিতে। ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, জেনে যাক আরাবুল বাহিনী। এটাই হচ্ছে বাংলা, এটাই ভাঙড়ের মাটি। এই ভাঙড় খাদ্য আন্দোলনের সাক্ষী, এই ভাঙড় জমি আন্দোলনের সাক্ষী, এই কৃষক আন্দোলনের সাক্ষী এবং এই ভাঙড়ের মাটি বিপ্লবের মাটি, জেনে যাক দুর্বৃত্ত। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে বলতে এসেছে। আর আমি আর এক কথা বলে যাই, প্রতিদিন আমাদের কাছে খবর যাচ্ছে, প্রতিদিন পুলিশ প্রশাসন যে সংবিধানকে হাতে রেখে নিরপেক্ষ প্রশাসন চালানোর কথা বলেছিলেন, আপনারও তো পরিবার আছে, আপনারও বাড়ির ছেলে মেয়ে আছে। আজকে ধর্মতলার বুকে আপনারা দেখুন, আজকে 800 দিন হয়ে গেল, তারা শুধুমাত্র টেট পরীক্ষা, এসএসসি, ডিএর জন্য আজকে তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সেখানে শুয়ে আছে। সেখানে আপনার ঘরের ছেলে মেয়েও আছে। আপনারা জানি এই ভাঙড়ে কাটমানির যে নেতৃত্ব দিচ্ছেন, আর আমার বিধায়ক রাত দিন এক করে এই কাটমানি সিন্ডিকেট যতক্ষণ না আমরা ভাঙতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই ভাঙড়ের মাটিতে আমাদের ঘুম নেই, জেনে যাক আরাবুল বাহিনী। আমরা জানি, আমরাও রাজনীতি শিখেছি, আর পুলিশকে বারবার একই কথা বলতে হচ্ছে, বারবার আমাদেরকে ফোন করতে হচ্ছে যে আজকে রানীগাছিতে মারপিট হচ্ছে, ওখানে আমাদের কর্মীদের আক্রান্ত হচ্ছে, আজকে ভাঙড়ে পোলের হাটে, আজকে কাশীপুরে আমাদের আক্রান্ত হচ্ছে। আপনাদেরকে লজ্জা শরম কিছু নেই? আপনারা যে খাঁকি পোশাকটা পরে আছেন, এই ভাঙড়ের খেটে খাওয়া গরিব মানুষ, পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, মতুয়া, তাদের করের টাকায় খাঁকি পোশাকটা পরেছেন। আর আপনি যখন চাকরি পেয়েছিলেন, তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে নিয়ে আপনি শপথ করেছিলেন যে এই বাংলার গণতন্ত্রকে রক্ষা করব, সংবিধানকে রক্ষা করব। আর আপনি তৃণমূলের চাটুকারিতা দালালি করছেন। আর তৃণমূলের দালালি করুন, আমাদের আপত্তি নেই, কিন্তু এই খাঁকি পোশাকটা পরে আপনারা দালালি করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথাটাই বলছে, খাঁকি পোশাকটা খুলে দালালি করুন। আর যতক্ষণ পর্যন্ত এই খাঁকি পোশাকটা পরে আছে, ততক্ষণ পর্যন্ত এই ভাঙড়ের মানুষের, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার যে লুণ্ঠন করছে তৃণমূল, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন অন্তত। এটুকু আপনারা সাহস দেখান। আপনারা সেই সৎ সাহসটাও এই আরাবুল এবং আপনার শওকত মোল্লার কাছে বিক্রি দিয়েছেন পোস্টিংয়ের জন্য। পোস্টিং হবে না। Indian secular front.